আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জামালপুর কেন্দ্রীয় কারাগার, দেখতে পাচ্ছেন। এই যে ভবনটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাক্ষাৎ কক্ষ। দেন হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট, এখান দিয়ে সাধারণত আসামিদের নেওয়া হয়। আমরা বাহির থেকে যারা কেন্দ্রীয় কারাগার কখনো দেখি নাই বা যাই নাই, তারা ভাবি যে হয়তো বা ভিতরে বন্দি শালার মতো, কিন্তু না, সত্যি কথা বলতে ভিতরে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। কিন্তু কথা হচ্ছে হাঁস মুরগি ওঠার আগেই আপনাদেরকে তুলে ফেলবে, যারা আসামি রয়েছে তাদেরকে লকআপে তুলে ফেলে। হাসপাতাল রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে। আর সব থেকে বড় ব্যবসা বলতে পারেন এখন হচ্ছে এই জেলখানা, কারণ এখানে যিনি জেল সুপার তিনি হচ্ছে সব থেকে এই ব্যবসার হচ্ছে লাভবান হয়। I mean বলতে পারেন যে জেল সুপার প্রচুর টাকা ইনকাম করতে পারে। একটি কক্ষে 120টা সিট থাকলে প্রত্যেকটা সিটের কাছ থেকে প্রায় হচ্ছে আপনার 2 থেকে 3 হাজার টাকা করে নেওয়া হয়। তাহলে কল্পনা করেন একটা রুম থেকে প্রায় 3 লাখ টাকা মতো আসে মাসিক। আর হয়তো অনেকে আছে যারা ব্যাড নেয় না, তাদেরও অনেক টাকা দিতে হয়। আমদানিতে ব্যবসা, খাবারের ব্যবসা।
সরকারিভাবে যে খাবারটা বানানো হয় সেখানে মুখরোচকের জন্য বানানো হয় না, সেটা নামে মাত্র বানানো হয়। সেখানে লবণ মরিচ কিছুই ঠিক মতন হয় না। আবার সেম একই খাবার জেলখানাতে বানানো হয়, যেটা ঠিক টাকা দিয়ে কিনে খেতে হয়, সেটা অনেক সুন্দর করে বানানো হয়। টাকা থাকলে জেলখানা জেলখানার মতো মনে হয় না, মনে হয় নিজের বাসা। দেখা করতে হলে পরেও আপনাকে দিতে হবে 200 টাকা এবং কথা বলতে হলেও আপনাকে অধিক টাকা গুনতে হয়। কিন্তু কেন এই বৈষম্য, কেন এরকম? জেলখানা হবে সবার জন্য সমান, সবার জন্য সমান অধিকার, কিন্তু না, যার টাকা আছে জেলখানা তার বাড়ির থেকেও সুন্দর। তবে জেলখানা এখন সফল ব্যবসা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।